অরণ্যের দিনরাত্রি জানিস তো একটা টেক্সট বুক, ওটা আমাদের একটা বই, যেটা কোনো সিনেমা করার আগে আমরা পড়ি। মানে রিঙ্কুদির চরিত্রটা আমাকে থেকেই গেছে, ওই বিদ্যা বাগচি, অহল্যা, সব রিঙ্কুদি, অপু ব্যাটা সব জানে, মানে অরণ্যের দিনরাত্রির এক একটা ফ্রেম জানে ও।
এই মুহূর্তে শহরে রয়েছেন Sujoy Ghosh এবং খুব ইম্পর্টেন্ট একটা কারণে অরণ্যের দিনরাত্রি যা রেস্টোরেশন হয়েছে।
হ্যাঁ
সুজয়দা, অরণ্যের দিনরাত্রি তুমিও করতে চেয়েছিলে তো?
হ্যাঁ বলো। চেষ্টা, হ্যাঁ মানে ইচ্ছা
হ্যাঁ, তো ইচ্ছে ছিল, তো তারপর কি হলো?
আছে, আছে,
এখনো আছে, তো তখন করনি কেন এখন?
ইচ্ছের সাথে একটা প্রবল ভাবে ভয়ও আছে, কারণ ওটা করাটা একটা মানে ওইটাকে মানে অরণ্যের দিনরাত্রি জানিস তো একটা টেক্সট বুক, ওটা আমাদের একটা বই, যেটা কোনো সিনেমা করার আগে আমরা পড়ি, শিখি এবং তারপর ওখান থেকে আমরা সিনেমাটা করি। যেমনি ধর কাহানি করার আগে আমি অরণ্যের দিনরাত্রি দেখেছি, সেখানে দেখলাম ক্যামেরা কোনোদিনও গাড়ির থেকে বেরোয় না।
আচ্ছা।
তো আইডিয়াটা ছিল যখন তুমি তোমার চরিত্রের সাথে কোথাও যাচ্ছ, ক্যামেরা গাড়ির বাইরে থেকে যাওয়া উচিত নয়। তুই দেখবি কাহানিতে কোনোদিনও ক্যামেরা বাড়ির বাইরে যায় না। তো এইগুলো আমরা শিখি, শিখে আমরা ইউজ করার চেষ্টা করি। তো
তো কার চরিত্রটা সবচেয়ে বেশি ফ্যাসিনেটিং ছিল ওখানে?
ও রিঙ্কুদি, উইদাউট আ ডাউট রিঙ্কুদি, ফলোড বাই রবি ঘোষ।
আচ্ছা,
মানে রিঙ্কুদির চরিত্রটা আমাকে থেকেই গেছে, ওই বিদ্যা বাগচি, অহল্যা, সব রিঙ্কুদি, সব অপর্ণা।
হ্যাঁ।
তো ওই একটা স্ট্রং পাওয়ারফুল ওমেন, খুব ভালো।
তো এখন এই ছবিটা করলে কাস্টিংটা তো একটা বিরাট বড় ইস্যু, চ্যালেঞ্জ, সেটা কিভাবে করবে?
হ্যাঁ খুবই চাপ, ওটাই চাপ। এখনকার দিনে কেউ এরকম অনসাম্বলে করে না।
না, তো তুমি অবশ্যই হিন্দিতে করবে নিশ্চয়ই, সেটা অবভিয়াসলি, বা নতুন নতুন, হ্যাঁ।
অরণ্যের দিন রাত্রি হিন্দিতে হবে না, হিন্দিতে করতে হলে একটু অন্যভাবে করতে হবে।
আচ্ছা,
একে জিজ্ঞেস কর, একে জিজ্ঞেস কর, এনসাইক্লোপিডিয়া,
না, এটা জিজ্ঞেস করবোই।
হ্যাঁ, তুমি ইন্টারভিউ দিচ্ছ।
না, অরণ্যের দিন রাত্রি করবে বলেছে তো, তাহলে মানে বাংলায় পাবো তাহলে তোমাকে, মানে তাহলে অরণ্যের রাত্রি করলে বাংলায়।
এনসাইক্লোপিডিয়া কোথায়?
আমাকে
হ্যাঁ করতে হবে,
হ্যাঁ
একটা অরণ্য রোল দিও।
ওকে অরণ্যকের গাছের রোল দেবো, অরণ্যদেব।
অরণ্যদেব, অরণ্যদেব,
হ্যাঁ
হ্যাঁ, করতে যায় তো।
কেমন আছো তুমি? কবে এসছো?
খুব ভালো। আমি একটু
তো তোমার যেটা বলো যে তাহলে তো বাংলায় করতে, অরণ্য দিন রাত্রি করলে বাংলায়,
করলে বাংলায় করতে হবে, যদি হিন্দিতে করতে হয় এটাকে একটু অন্যভাবে অ্যাডাপ্ট করে করতে হবে।
রাইট। আর এটা জানতে চাইবো যে তুমি জাস্ট বলেছো যে তুমি কাহানি 3 করবে, এটা সত্যি না মিথ্যে বলো আগে।
টাটা, আবার দেখা হবে, আবার দেখা।
আগে কাহানি না না, আচ্ছা ফোন করিস তো।
এটা পরমকে জিজ্ঞেস করো তুমি। আমি পরমকে।
আচ্ছা, আর এই অপুদার সঙ্গে এতদিন পর দেখা হয়ে কেমন লাগলো, মানে রিইউনিয়ন অফ মানে কাহানি?
অপু দারুণ, অপু ব্যাটা সব জানে, মানে অরণ্যের দিনরাত্রির এক একটা ফ্রেম জানে ও। আমি ওর সাথে বসে বসে অনেক কিছু, আজকে অনেক কিছু শিখলাম অরণ্যের দিনরাত্রির ওপরে।
আর একটা জায়গা জানতে চাইবো, অপুদার মেয়ের কথা এখনই বলছিলে, দেখা হচ্ছে, তো সেটা তোমার কাছে হচ্ছিল।
হ্যাঁ, ওই তো ভবিষ্যৎ, আমি এখন ভবিষ্যৎকে একদম চোখের সামনে দেখতে পাচ্ছি।
রাইট। আর কি আপকামিং কিছু তো কি নতুন কি অপেক্ষা করব?
আমি অপুকে যখন প্রথম দেখি অপু এইটুকু ছিল, অপু ওয়াজ this small.
হ্যাঁ,
আজকে ওর মেয়ে এত বড়, আমরা প্রচন্ড বুড়ো হয়ে গেছি।
তো তোমার কাছ থেকে কি পাবো অপেক্ষা করবো? তোমার কিং থেকে তুমি সরে দাঁড়িয়েছিলে, আলটিমেটলি কিং আসছে, কিং এর টিজার বেরিয়েছে, তুমি আবার শুভেচ্ছাও জানিয়েছো, যদি খুব ভুল না করি সিদ্ধার্থ আনন্দ।
হ্যাঁ, টাটা।
আরে আচ্ছা, তুমি তোমার প্রজেক্ট বলো, তোমার নতুন প্রজেক্টটা তো বলো।
আমি লিখছি, আমি লিখছি, আমি লিখছি, আমি লিখছি, আমি লিখছি।
কি লিখছো? থ্রিলার? আবার কি থ্রিলার?
আমি জানি না, আমি লিখি, আমি লিখি না, লিখছি।